পুরুষের কাছে নারী হওয়া উচিত জীবনেরই নামান্তর এবং রূপান্তর।
আমি নওরিন খান, আমি পড়ছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগে।
আমি ইডেন থেকে অনার্স মাস্টার্স করেছি।
ওয়াও।
আমি হাউসওয়াইফ, পড়াশোনা করছি যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে।
আমরা মেয়েদেরকে সবসময় দেখি যে খুবই নির্বিবাদী বা মানিয়ে নেওয়ার প্রবণতা আমাদের অনেক। তো এই মানিয়ে নিতে গিয়ে কি কি ফেস করেছেন?
অনেকটা মানিয়ে নেওয়াটা ঠিকও আছে, আবার আমি মনে করি সবসময় মানিয়ে নেওয়াটা ঠিক হয় না।
একটা কাগজে ১, ২, ৩ লেখা আছে। কি করলে একটা সংখ্যা ভ্যানিশ হয়ে যাবে?
টেনশন নেবেন না, যান। গুড গুড, রুলস মেনটেন করতে হবে। গুড। শাওন আরেকটু সচেতনভাবে খেলতে হবে। গুড।
তুমি আমার কত চেনা সে কি জানো না।
নারীদের অংশগ্রহণে কিউট নিবেদিত আজকের অনন্যা দেখবেন বৃহস্পতিবার রাত ৮টায়।